তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ খুনে মূল অভিযুক্ত সাগর শেখকে জেরা করে বিশিয়া থেকে মিলল প্রচুর পরিমাণে বারুদ সহ তাজা বোমা। উল্লেখ্য, গত 19শে জুলাই রাতে বিশিয়া গ্রামের তিনমাথা মোড়ে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন এবং বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন স্থানীয় তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ। ঠিক তারপর সে যখন বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দেয়, ঠিক তখনই দুষ্কৃতীরা চড়াও হয় তার উপর। বাইতুল্লাহকে লক্ষ্য করে ছোড়া হয় বোমা। বোমের আঘাতে মৃত্যু হয় তৃণমূল নেতার। এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে মল্লারপুর থানার পুলিশ। তবে এই ঘটনায় যে মূল অভিযুক্ত সাগর শেখ, তাকে মল্লারপুর থানার পক্ষ থেকে 4 দিনের জন্য জিজ্ঞাসাবাদ করতে নিয়ে আসা হয় মল্লারপুর থানায়। আর পুলিশের জেরার পর আজ সকালে বিশা গ্রামের একটি পুকুরের পাড় থেকে প্রায় 1 কেজি মতো বারুদ ও 16টি তাজা বোমা উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। ঠিক তারপর সেই বোমাগুলি আজ বৈকালে নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড টিম। আর এই বোমাগুলিকে উদ্ধারের কেন্দ্র করে এলাকায় রয়েছে উত্তেজনা।
আমি বুঝি সরাইতে বুঝি বা তা ও ও গেছি।
আওয়াজ মারছে না।
হ্যালো। হ্যালো। আলি।